বন্ধুরা, তোমরা দেখছো Rockstar the YouTube channel Bangla box জগৎ। আজ চলে এলাম একটা নতুন বক্সের ভিডিও নিয়ে। আজ আছি gurbari, এল এল সাউন্ড নতুন বক্স রেডি হচ্ছে। আজই রাতে বাঁধা হবে, কাল চেকিং হবে। চলো দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই যে চ্যানেল বক্স রেডি, চ্যানেল মারা হবে এবার। এই যে নয়গুলো, এগুলো
হাত দেবো না, দেখে নেবে।
চ্যানেলটা শুধু মারা বাকি আছে তো, সামনে পেছনটা মারাটা দরকার জাস্ট।
সব মারলো না মারেনি?
তো এখনো মারা চলছে, গাড়ি নেই বলছে।
তোদের ওখানে কবে রে? গাড়ি তো পাবে না।
কাল চেকিং হবে, যারা আসতে চাও চলে আসবে।
আর পরে মাইক আনতে যাবে।
এল সাউন্ড নতুন বক্স, এটা মনে হচ্ছে হাজনানে নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড ওখানেই মনে হচ্ছে আছে। যারা দেখতে চাও চেকিং কাল চলে আসবে দুপুরে,
হ্যাঁ, কালকে সকাল থেকে গাড়িটা পেয়ে যাবে।
খবর দেওয়া হয় না এখনো,
রাতে মালটা বাঁধা হবে, সকালবেলা চেক ইন হবে।
আর কালকে হবে নাকি?
হ্যাঁ, তাহলে পেয়ে যাবে। বারোটার মধ্যে চেক ইন, আবার মাল খুলে টুলে বেরিয়ে যাবে।
বারোটায় চেকিং হবে দুপুর।
বাপনের রে
এই যে ডিজাইন,
ঝপ করে ঝপ করে, এটা মানে হাঁটাহুটি করতে করতে যেন চলে আসে।
এই ডিজাইনটা হবে।
তখন চলে যাবো। এই ধনেখায় যাবো, লোড করবো শুধু চারটে মাল।
সাড়ে ছটা সাতটা থেকে আরম্ভ হয়ে যাবে।
যারা আসবে চলে আসবে, কাল চেকিং আছে।
ও বাবা, সাড়ে ছটা? আমি পাঁচটার মধ্যে।
ইউনিক ডিজাইন পুরো, এরকম ডিজাইন কেউ করে না এখনো পর্যন্ত।
তারা যত আগে আসতে পারবে তত তাড়াতাড়ি চাপাবে।
ও রাত্রে বাঁধবি তো?
হাতে পা দেখি না, যত তাড়াতাড়ি আসতে পারবে।
তো না দেখিয়ে দিলাম ডিজাইনটা, যারা আসবে চলে আসবে, দেখে নেবে সামনাসামনি।
বারোটার মধ্যে বারোটার মধ্যে মাল চলে আসবে,
এখন এলোমেলো করে রাখা আছে,
বারোটার মধ্যে শেষ। হ্যাঁ চললো। তারপরে চার পাঁচ চার দিন পর দেখতে পাবি বাহাদুর, সেখানে আর ঢুকবে না, ওখান থেকে ডাইরেক্ট ওখানে চলে যাবে, ডাইরেক্ট চলে যাবে।
এখানে রেডি হয়ে স্পিকার বেঁধেই ডাইরেক্ট বাঁধতে নিয়ে চলে যাবে চেকিংয়ের জন্য। মাঠে চেকিং হবে, আগের বছর যেখানে চেকিং হচ্ছিল। যারা দেখতে চাও চলে আসবে,
কালকে আমার সাজিয়েছিলাম তো ওখানে।
যারা আসবে চলে আসবে। চলো ভিডিওটা এই পর্যন্তই।
কালারটা প্রথমে আমি সাজিয়েছিলাম, দেখ আমার কালারটা।
চলো ভিডিওটা এই পর্যন্তই।
তোকে যেটা পাচ্ছি তো।
ও ওইটা, হ্যাঁ ওইটা তো ভালোই ছিল।